আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র ছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আরেকটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আসলাম। সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর দ্বিতীয় অধ্যায় থেকে নদী এবং নৌকা সৃজনশীল প্রশ্ন সমাধান। চলো আমরা প্রশ্নটা একটু পড়ে দেখি। এই প্রশ্নটায় প্রথমে দেখতে পাচ্ছ একটা উদ্দীপক দেওয়া আছে, চিত্র নম্বর 1। স্রোতের বেগ এটা দেওয়া আছে ইউ, সাঁতারের বেগ ভি, টোটাল কোণের মান দেওয়া আছে আলফা, কত 120 ডিগ্রি, যেটা আমরা আলফা বলি। আর এই এ বিটা হচ্ছে তার লব্ধি, এ বিটা হলো লব্ধি আর কি, এটাকে লব্ধি বলে, ডাব্লিউ আর কি। হ্যাঁ, দ্বিতীয় ছবি দেখো যে ইউ 3 কিলোমিটার, স্রোতের বেগ সেম, নদীর প্রস্থ এখানে কিন্তু আগে কিছু বলে নাই, এটা 2 পয়েন্ট কত 2 কিলোমিটার, 2 পয়েন্ট কত 2 কিলোমিটার দেওয়া আছে। তাহলে চলো এখানে দেখি যে কি বলে, ভি এর মান 5 কিলোমিটার, তাহলে ইউভি আগের মতন সেম, এখানে শুধু হচ্ছে 120 ডিগ্রি আলফার মান দেওয়া আছে, আর এটা নদীর প্রস্থ 2.2 কিলোমিটার দেওয়া আছে। তবে দেখি দেখো 2.2 কিলোমিটার প্রস্থের একটি নদীতে স্রোতের বেগ এত, সাঁতার প্রতিযোগিতায় নদী পাড়ি দেওয়ার লক্ষ্যে সাঁতারু 5 কিলোমিটার বা আওয়ার বেগে চিত্র 1 অনুসারে এবং চিত্র 2 দ্বিতীয় সাঁতারু একই বেগে চিত্র 2 অনুসারে সাঁতার আরম্ভ করলো। তাহলে দেখো বলছে চিত্র 1 অনুসারে, চিত্র এটা 1, চিত্র এটা 2, চিত্র 1 অনুসারে এবং দ্বিতীয় সাঁতারু একই বেগে মানে ভেলোসিটি সেম চিত্র 2 অনুসারে সাঁতার আরম্ভ করলো। তাহলে গ নম্বর কি বলছে আমরা একটু দেখব যে প্রথম সাঁতারুর লব্ধি বেগ নির্ণয় করো। প্রথম সাঁতারু কোনটা? চিত্র নম্বর 1, আমরা দেখতে পাচ্ছি এটা। তাহলে চলো আমরা এটা সলভ করার চেষ্টা করি, শুরু করি আর কি। তো ম্যাথ সমাধানের জন্য আমি এটা এভাবে নিচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি। আমরা সূত্রটা লিখব, লব্ধি বেগ, যেহেতু বলছে প্রথম সাঁতারু লব্ধি বেগ কত, তাহলে লব্ধি বেগ W is equal to root over U square plus V square plus 2 UV cos of alpha হবে। তো এখানে দেখো আমাদের স্রোতের বেগ দেওয়া আছে 3 কিলোমিটার, স্রোতের বেগ you is হলো 3 কিলোমিটার পার আওয়ার, এটা দেওয়া আছে। আর দেখো এটা হচ্ছে সাঁতারুর বেগ, সাঁতারুর বেগ V is equal to 5 kilometre per hour. তাহলে আলফা কত 120 ডিগ্রি, আলফা কত 120। তাহলে এখানে আমরা মান বসানোর চেষ্টা করি, চলো। রুট ওভার you এর মান কত 3 স্কোয়ার, ভি এর মান 5 স্কোয়ার, 2 ইন্টু 3 into 5 cos 120 degree, হ্যাঁ 3 দীর্ঘ 9, 5 5 25। তাহলে এটা দেখো cos 120, তোমরা হচ্ছে cos 120 এমন হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ, আর এখানে ধরো 2 আছে, এই মাইনাস হাফ আর এই 2 কেটে গেলে কত হয় বলো? তোমাদের জন্য একটু সুবিধা করে নিই, 3 5 15, 15 কত 30 ইন্টু মাইনাস হাফ, এভাবে লিখলাম। তুমি চাইলে একবার ক্যালকুলেশন করে নিতে পারো। তাহলে এটা হচ্ছে তোমার 34 হয়, মাইনাস কত দেখো 15 হয়, বিয়োগ করে দাও, 34 মাইনাস 15 কত হলো 19। তাহলে রুট ওভার 19 এর ভ্যালু কত আছে? রুট ওভার 19, 4.35 আর কি, 4.35। যেহেতু লব্ধি বেগ, তো বেগের একক যায়, এটা একক সেম কিলোমিটার পার আওয়ার। এই হলো তোমার গ নম্বরের ম্যাথ অলমোস্ট। হ্যাঁ, গ নম্বর আমাদের এটা হলো। তাহলে আমরা এখন ঘ নম্বরটা কি বলছে সেটা একটু আলোচনা করার চেষ্টা করব। চলো ঘ নম্বরটা দেখি। তাহলে ঘ নম্বরটা আমাদের কি বলছে দেখো, উক্ত সাঁতার প্রতিযোগিতার ফলাফল গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কি বলেছে দেখো, ফলাফল বিশ্লেষণ করো। তাহলে আমি এখান থেকে তোমার দেখলাম যে চিত্র এক হতে, চিত্র এক হতে তুমি কি জানো ইউভি সব দেওয়া আছে, ইউ এর মান আছে 3 কিলোমিটার পার আওয়ার, তোমার ভি দেওয়া আছে 5 কিলোমিটার পার আওয়ার, আলফার মান 120। চিত্র 2 হতে দেখো, আমি দুই সাইডে লিখে ফেলি, চিত্র 2 হতে কি দেওয়া আছে সেম, আর 2 হতে তোমার দেওয়া আছে U 3 kilometre per hour, V হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। তাহলে দুইটার দিকে চিত্রের দিকে একটু খেয়াল করে দেখবা যে এ থেকে বিতে তুমি নৌকা চালিয়েছে বরাবর, তাহলে মোট কোণের নাম কি আলফা। তাহলে আলফা তো পরস্পর দেখো এই যে বাহুটা আছে এর সাথে এইটা পরস্পর কত ডিগ্রি কোণ আছে, 90 ডিগ্রি কোণ আছে। Alpha is equal to 90 degree, alpha is equal to 90 degree. তাহলে আমরা এখন একটু সলভ করার ট্রাই করবো আর কি। হ্যাঁ, তাহলে আমার বলেছে দেখো সাঁতার প্রতিযোগিতার ফলাফল মানে তুমি বুঝছো যে কে আগে পৌঁছাবে, যে আগে পৌঁছাবে সে ফার্স্ট হবে, যে পরে যাবে সে কী হবে সেকেন্ড হবে। তাহলে আমরা সময় বের করব, তাহলে ন্যূনতম সময়, হ্যাঁ T1 is equal to D divide by V sine কি আছে আলফা, সাইন এটা আলফা 1 দেওয়া, এটা আলফা 2 দেওয়া। তাহলে একটু খেয়াল করো যে আমাদের ছবি এখানে বলছে, হ্যাঁ ছবি উভয়টা এখানে প্রশ্নে উল্লেখ করেন, যেমন এটা ধরো এবি নদীর প্রস্থ, এখানে এবি, তো দুইটা যেহেতু এবি প্রস্থ শুধু এটাতে 2.2 কিলোমিটার দেওয়া আছে, বাট এই ছবিতে বলেনি, কিন্তু ভাষা এবং সব কিছু দ্বারা এটার প্রস্থ আর এটার প্রস্থ পরস্পর কি সমান। তাহলে আমার এখানে তোমার ডিটা ছিল কত, ধরো এটা ডি 2.2 কিলোমিটার, আমরা ভাঙবো না এককে, কিলোমিটারকে যদি মিটার নিয়ে আসা 1000 দ্বারা গুণ 3 কিলোমিটার পার আওয়ারকে তোমার হচ্ছে আবার যদি 3.6 দ্বারা ভাগ করো তাহলে মিটার পার সেকেন্ড চলে আসবে। তো আমরা ওই খাটনি করবো না, কেটে যাবে যেহেতু সে একক, সেহেতু আমরা এটা লিখে রাখবো। হ্যাঁ, 2.2 কিলোমিটার এটা লিখলাম। তাহলে এবার দেখো এটা বের করি, 2.2 ডিভাইড বাই ভি এর মান কত তোমার 5 সাইন 120। ঠিক একইভাবে এটা T2 is equal to D divide by V sine alpha 2, এটা আলফা 1 দাও, তাহলে এটা 2.2 ডিভাইড বাই ভি, ভি এর মান 5 সাইন কত ডিগ্রি 90 ডিগ্রি। ক্যালকুলেশন করো, দুটো ক্যালকুলেশন আমরা করে নিই। হ্যাঁ, দেখো কত আসছে আর কি। আমরা ডিভাইড সাইন দিলাম 2.2, নিচে লিখলাম 5 সাইন 120। হ্যাঁ, আচ্ছা 0.5080, 0.5080 আওয়ার আসলো। তাহলে পরেরটা দেখো কত আসছে, আমি এটা করে দিই ঠিক একইভাবে, ডিভাইড সাইন দিলাম ক্যালকুলেটারে 2.2, নিচে হচ্ছে 5 সাইন 90 তো 1 হয়, 90 তাও দিয়ে দিলাম, এটা হচ্ছে 0.44, 0.44 কি শুধু আওয়ার হবে। তুমি এখন খেয়াল করে দেখো তো কার সময় কম লেগেছে, নিশ্চয় হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে চিত্র যে 2 দেওয়া আছে, এই দ্বিতীয় ক্ষেত্রে এই যে ছবি আমার দেওয়া আছে 2 নম্বর ছবি, এই দ্বিতীয় ক্ষেত্রে সময়টা কি লাগছে, কম লাগছে, আর প্রথম ক্ষেত্রে সময় কি বেশি লাগছে। তাহলে যার সময় কম লেগেছে নদী পার হতে সে তাড়াতাড়ি চলে গেছে, তার মানে এই প্রথম হবে। তাহলে আমি এভাবে লিখব T1 greater than T2, অর্থাৎ দ্বিতীয় সাঁতারু প্রথম স্থান অধিকার করেছে, প্রথম স্থান অধিকার করেছে। এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করছি তোমরা কিছুটা বুঝতে পেরেছো। এরপরে তোমাদের আরেকটি সৃজনশীল প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নদী এবং নৌকার অনেকগুলো সৃজনশীল আছে, যেমন বৃষ্টি ছাতার পার্ট আছে, এটার একটা পার্ট আছে, এটা ভিন্ন হবে না। আবার স্কেলার দিয়ে আবার প্রশ্ন আছে নদী নৌকার, অনেকগুলো সৃজনশীল আছে। তো আমি তোমাদের কিছু ম্যাথ করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।